ডিম ভাজি তো অনেকভাবেই খেয়েছেন, আজকে করব ব্রোকলি দিয়ে ডিম ভাজি। ব্রোকলি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ আর জিরা গুঁড়া অ্যাড করছি। এরপর নিয়ে নিচ্ছি তিনটা ডিম। ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। কুসুমগুলো আলাদা করে নেওয়ার পর সাদা অংশটা কেটে রাখা সবজিগুলোর সাথে অ্যাড করছি। এবার হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিব মিশ্রণটা। আমি এখানে তিন ভাগে দিচ্ছি, যেহেতু এখানে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিমের কুসুম দিব। তিন ভাগে দেওয়ার পর মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিব উঠিয়ে রাখা ডিমের কুসুমগুলো একটা একটা করে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট কুক করে নিব। উপর দিয়ে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিলে এই টেস্টটা অনেক ভালো আসে, খেতে খুব মজাদার হয়, ঘ্রাণটাও ভালো আসে। এরপর ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। ঢাকনাটা সরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, বাট আমার কাছে এত কাঁচা কুসুম ভালো লাগে না, তাই আমি হালকা অপর পিঠটাও ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করব। দেখতে যেমন লোভনীয়, খেতেও।